হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এখন সাভার যে স্ট্যান্ডের খুবই কাছে, সাভার একদম আরিচা যে রোড, আরিচা রোড থেকে জাস্ট 2 মিনিটের দূরত্ব এখান থেকে পায়ে হেঁটে। এই যে আমার ফ্রেমের ভিতরে যে পাঁচতলা একটা কমপ্লিট বাড়ি দেখতে পাচ্ছেন, 4 শতাংশ জমির উপর পাঁচতলা প্ল্যান পাস করা পাঁচতলা ফুললি কমপ্লিট একটা বাড়ি এবং বাসার নিচে 4টা দোকান আছে, রানিং দোকান। এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে এবং এখান থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাজার সবকিছুই কাছে এবং দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, একটা 14 ফিট প্রস্থ রাস্তা এবং একটা 16 ফিট প্রস্থ রাস্তা। দুটো রাস্তার সমন্বয়ে এই বাড়িটি। এখানে পুরো একটা কমার্শিয়াল পজিশনের বাড়ি। আপনারা অনেকেই কমার্শিয়াল স্পেস খোঁজেন, কমার্শিয়াল পজিশনে বাড়ি খোঁজেন, তাদের জন্য এই বাড়িটি। এখানে 1 শতাংশ জমির দামই কিন্তু 40 লক্ষ টাকা থেকে 35 লক্ষ টাকা আপডাউন এইরকম বিক্রি হচ্ছে। তো এই পজিশনের এই বাড়িটি বিক্রি করা হবে। খুবই চমৎকার পজিশনের বাড়ি এবং ভাড়া আসতেছে 1.5 লক্ষ টাকার কাছাকাছি। তো অনেকেই ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান এবং market পজিশনে বাড়ি ক্রয় করতে চান এবং আরিচা রোডের কাছাকাছি, মেইন রাস্তার কাছাকাছি বাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য এই বাড়িটি। তো বাড়িওয়ালা আসলে ছিল না বিধায় বাড়ির ভিতরে প্রবেশ করিনি আর কি। বাইরে থেকে যতটুকু সম্ভব আমি আমার সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি। এবং বাড়িটি তুলনামূলক যে দাম উনি নির্ধারণ করেছে 3 কোটি 70 লক্ষ টাকা মোটামুটি। যদি কারো পছন্দ হয় হয়তো আলোচনার মাধ্যমে কিছুটা কমতেও পারে, এটা আমার জানা নেই। তবে উনি এটা নির্ধারণ করেছে 3 কোটি 70 লক্ষ টাকা আর কি। তো আপনারা যদি কারো কেউ পছন্দ করে থাকেন এবং কেউ যদি একদম কমার্শিয়াল পজিশনে একটা ভালো বাড়ি ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যেখানে পুরো জায়গাটাই কিন্তু কমার্শিয়াল স্পেস, আশেপাশে দোকানঘাট, market সবকিছু আছে কিন্তু। তো এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা এবং এখান থেকে 2 মিনিট পায়ে হেঁটেই কিন্তু আরিচা মহাসড়কে আপনারা চলে যেতে পারবেন। এই বাড়িটা ছাড়া আরো অসংখ্য বাড়ি সাভার স্ট্যান্ডে, সাভার পৌরসভার ভিতরে, রাজাসনে বলেন, সাভার বিভিন্ন লোকেশনে আমার কাছে বাড়ি আছে এবং জমি আছে, প্লট আছে। তো আপনারা যারা সাধারণত নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যখনই যে বিজ্ঞাপনটা দেব বাড়ি বা জমির, সেটা একমাত্র নিষ্কণ্টক থাকে। তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।